আমার নাম মোহাম্মদ মামুনুল হক। আমার বাবা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই, তিনি সর্বপ্রথম বাংলা ভাষায় পবিত্র বুখারী শরীফের বঙ্গানুবাদ করেছেন আজ থেকে প্রায় সত্তর বছর আগে। বাংলা ভাষাভাষী মানুষের ঘরে ঘরে আল্লাহর নবীর হাদিসের পয়গাম তিনি পৌঁছে দেওয়ার ক্ষেত্রে অনবদ্য ভূমিকা পালন করেছেন। সেই বাবার হাত ধরে বারো বছর বয়সে আমি মোহাম্মদপুরে এসেছি উনিশশো ছিয়াশি সালে। উনিশশো ছিয়াশি সাল থেকে পঁচানব্বই, দশ বছর আমি শিক্ষা জীবন ছিল আমার শিয়া মসজিদ থেকে সাত মসজিদ পর্যন্ত এই এলাকায়। জামিয়া রহমানিয়া আরাবিয়া থেকে উনিশশো পঁচানব্বই সালে বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডে আমি দাওরায়ে হাদিস, আমাদের পড়ালেখার শেষ স্তর যেটা গ্র্যাজুয়েশন, সেটা আমি কমপ্লিট করি এবং শিক্ষা বোর্ডে আমি সারা বাংলাদেশে ফার্স্ট স্ট্যান্ড করি আলহামদুলিল্লাহ। সেই থেকে আজ একত্রিশ বছর হতে চলেছে, উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার ছাব্বিশ সাল চলছে। একত্রিশ বছর ধরে আলহামদুলিল্লাহ সর্বশ্রেষ্ঠ হাদিস গ্রন্থ সহিহ বুখারী শরীফের আমি শিক্ষকতা করি আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমি আবার দেশ, জগৎ, সমাজনীতি, অর্থনীতি, রাষ্ট্রনীতি এই সব বিষয়গুলো আরও ভালো করে বোঝার জন্য, জানার জন্য সাধারণ জেনারেল লাইনে পড়াশোনা করেছি এবং অর্থনীতির উপর অনার্স মাস্টার্স করে আমি একটা প্রাইভেট ইউনিভার্সিটিতেও অনেক দিন খণ্ডকালীন শিক্ষকতা করেছি। আমি ছাত্র জীবন থেকে দেশের সেবায়, জনগণের কল্যাণের জন্য রাজনীতি করি। একেবারে একটা থানা পর্যায়ের সাধারণ দায়িত্ব থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন পর্যায়ক্রমে উন্নীত করতে করতে আজকে বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ এবং আলোচিত একটি জাতীয় সংগঠনের সর্বোচ্চ দায়িত্বে আল্লাহ আমাকে উপনীত করেছেন। এই কথাগুলি বলার উদ্দেশ্য হলো যে এই সব কিছুর সাথে একটা ঘনিষ্ঠ সম্পর্ক, সমাজ, রাষ্ট্র, অর্থনীতি, সমাজনীতি, ধর্ম ইত্যাদি সব বিষয়ের সাথেই একটা জানাশোনা, পরিচয়, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে করার তৌফিক দিয়েছেন। এরপরে দুই হাজার তেরো সাল থেকে জাতীয় রাজনীতিতেও আমি একটা বিশেষ ভূমিকা পালন করে চলেছি। দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের ঐতিহাসিক ঘটনার পরে আমি অ্যারেস্ট হই এবং তিন মাস তখন কারাবরণ করি। দুই হাজার একুশ সালে বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের ইসলামী সভ্যতা, ইসলামের গৌরব রক্ষা করার অপরাধে আমি আবার কারারুদ্ধ হই। তিন বছরের বেশি সময় এবার কারাগারে আমার বন্দি জীবন কাটে।
এইভাবে বাংলাদেশের বিগত আমলের সরকার প্রধান, সরাসরি প্রধানমন্ত্রী আমার বিরুদ্ধে সে নিজে যুদ্ধ ঘোষণা করে, আমাকে নিয়ে জাতীয় সংসদে আলোচনা করে, নানাভাবেই সরকারের সর্বোচ্চ মহল থেকে আমাকে টার্গেট করা হয়। তা আল্লাহ পাক রব্বুল আলামিন দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের মাধ্যমে পাঁচই আগস্ট আমাদেরকে ঐতিহাসিক বিজয় দান করেন। পাঁচই আগস্টের পর থেকে আজ দেড় বছর পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্র, রাজনীতি, প্রশাসন সব জায়গার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটা বিশেষ মূল্যায়ন, মর্যাদা এবং গুরুত্ব দান করেছেন। এমনকি আলহামদুলিল্লাহ এই সময়টায় রাষ্ট্রীয় যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে দেশ এবং জাতির ক্রান্তিকালে, ক্রাইসিস টাইমে সরকার প্রধানের পক্ষ থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে যাদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হয়, আপনাদের দোয়ায় আপনাদের ভাই তাদের মধ্যে একজন। তো এই সকল বিষয়গুলি আমি এই জন্য বলছি যে এই এলাকার, এই এলাকাবাসীর উনিশশো ছিয়াশি সালে আমি এসেছি, এখন দুই হাজার ছাব্বিশ সাল, চল্লিশ বছর হয়েছে আমার এই এলাকার অবস্থান। চল্লিশ বছর ধরে এখানে আসি, এখানে পড়াশোনা করেছি, এখানে আমার শৈশব কেটেছে, কৈশোর কেটেছে, যৌবন কেটেছে। এখন আমার প্রৌঢ়ত্বের প্রথম পর্ব এই মোহাম্মদপুরে অতিক্রম হচ্ছে। এখানে আমার পড়াশোনা, এখানেই আমার কর্মজীবন, এখানেই আমার বাসা বাড়ি, এখানেই আমার থাকা, সব কিছু। তো এই সব কিছুর সাথে মোহাম্মদপুরের মাটি, মানুষ, মোহাম্মদপুরের বাতাস, পরিবেশের সাথে দীর্ঘ চল্লিশ বছরের এই যাত্রায় আমি মনে করি যে আমার উপর মোহাম্মদপুরবাসী মানুষের একটা হক আছে, আমার উপরে মানুষের একটা হক আছে। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটা সুযোগ দিয়েছেন, আমাকে কাজ করার মতো একটা পরিবেশ দিয়েছেন, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জনগণের খেদমত করার মতো একটা সুযোগ দিয়েছেন, আমি মনে করি যে এই মানুষের খেদমতে, এলাকার উন্নয়নে, দেশের সেবায় এখন আমার ভূমিকা পালন করা জরুরি। তো সেই ইচ্ছা থেকেই আমাকে আমার অনেক সহ সহকর্মী শুভানুধ্যায়ী তারা বলেন যে আপনি তো সারা দেশে অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, নানা রকম অনিয়ম অবিচারের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে কথা বলেন, তো এই কথাগুলি শুধুমাত্র মাঠে, মঞ্চে, ময়দানে বলে শেষ করলেই হবে না, মাঠে ময়দানে বলার পাশাপাশি এই কথাগুলি আপনার জাতীয় সংসদেও বলা দরকার।
তো আমিও মনে করি যে হ্যাঁ, যে দেশটাকে যদি আমরা সঠিকভাবে উন্নতির দিকে পরিচালিত করতে চাই, এই দেশে ইসলামকে যদি আমরা মর্যাদার সাথে প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে রাজনীতিতে বিশেষ করে জাতীয় সংসদে আমাদের ভূমিকা পালন করা, প্রতিনিধিত্ব করাটা প্রয়োজন। প্রিয় এলাকাবাসী, এই কারণেই আমি মূলত দেশের সেবা করার জন্য, ইসলামের খেদমত করার জন্য, মানুষের খেদমতের লক্ষ্য নিয়েই আমি নির্বাচনী যুদ্ধে অবতীর্ণ হয়েছি। আমার আত্মবিশ্বাস যে এই যে মোহাম্মদপুর, এটা বিভিন্ন দিক থেকে নানা ধরনের সংকটে আবর্তিত একটা এলাকা। আমি মোহাম্মদপুরের সংকটগুলির কথা বলি, কি সমস্যা এখানে দেখেন। সর্বপ্রথম তো হলো মোহাম্মদপুর নামটা কিন্তু অনেক সুন্দর নাম, এত সুন্দর নাম যে এর থেকে আর সুন্দর নাম হইতেই পারে না। যে এলাকার নাম উচ্চারণ করতে গেলেই প্রথমে পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ করতে হয়। নামটা এত সুন্দর, কিন্তু এলাকার কামটা কিন্তু খুব বেশি সুবিধা না। এই এলাকায় এখন বেশ কিছু জিনিসের কারণে দুনিয়াতে, সারা দেশে, সারা ঢাকায় আমাদের এই এলাকার একটা মানে নানা রকম বদনাম হয়ে গেছে। এই এলাকার নানা রকমের বদনাম হয়ে গেছে অলরেডি। সেদিন আমাকে শুনাইতেছিল একজন ভাই আমাদের ঘনিষ্ঠ, যে মোহাম্মদপুরের একজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্মকর্তা, একজন অফিসার, তিনি তার নিজের অভিব্যক্তি বর্ণনা করেছেন যে আমি সারা দেশের বিভিন্ন জেলায় দায়িত্ব পালন করেছি, এরপরে মোহাম্মদপুর থানায় আসছি। তিন চারটা জেলা মিলায় যে পরিমাণ সন্ত্রাসী থাকে, এক মোহাম্মদপুর থানায় তার চেয়ে বেশি সন্ত্রাসী। এই হলো তার একজন, এটা আমার কথা না, এটা একজন পুলিশ অফিসারের কথা। এই যে সর্বশেষ গত ডিসেম্বরের বারো তারিখ বাংলাদেশের একজন বিপ্লবী যোদ্ধা, জুলাই বিপ্লবের অন্যতম সম্মুখ সারির পরিচিত মুখ শরীফ ওসমান হাদিকে গুলি করছে এবং শেষ পর্যন্ত তিনি শাহাদাত বরণ করেছেন। মনে আছে? সারা দেশের মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, লক্ষ লক্ষ মানুষ শুধুমাত্র তার জানাজায় শরীক হওয়ার জন্য জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় একত্রিত হয়েছে। মানিক মিয়া বিনু এই মাথা থেকে ওই মাথা ভরে গেছে। ঐতিহাসিক এক জানাজার মাধ্যমে তাকে বিদায় দেওয়া হয়েছে। এত বড় একটা ঘটনা, সারা দেশ যেই ঘটনায় কেঁপে উঠল, সারা দুনিয়ার মিডিয়ায় যেই ঘটনা নিয়ে আলোড়ন সৃষ্টি হলো, এই যে শরীফ ওসমান হাদিকে যে গুলি করলো, শুটার কিলার, জাতীয় পত্রপত্রিকায় তার পরিচয় আসলো, তার বাড়ি কই? আদাবর।
মানে অপকর্ম সব কই এই মোহাম্মদপুরের এলাকায়। মোহাম্মদপুরে ঢাকার একটা ত্রাস, মানুষের ত্রাস পরিণত হয়েছে কি কিশোর গ্যাং। কিশোর গ্যাং, ছোট ছোট বাচ্চা, চোদ্দ বছর, ষোলো বছর, আঠারো বছর, এরা এখন কিশোর গ্যাংয়ে পরিণত হয়েছে। তা আমি জিজ্ঞাসা করি এই সমাজকে, এই যে ছেলেরা যে কিশোরের গ্যাং পরিণত হলো, এরা কি মায়ের পেট থেকে গ্যাং হয়ে জন্ম নিছে? সন্ত্রাসী হয়ে আসছে মায়ের পেট থেকে? এরা তো মায়ের পেট থেকে নিষ্পাপ মাসুম বাচ্চা হিসেবে দুনিয়াতে আসছিল। এদের হাত থেকে পড়ালেখার কলম কেড়ে নিয়ে এদের হাতে পিস্তল তুলে দেয় কারা? এদের হাত থেকে পড়ালেখার বই খাতা কেড়ে নিয়ে এদের হাতে ফেন্সিডিল, বাবা, ইয়াবা, তারপরে এই সকল হিরোইন, এই সকল মাদকের এই পুটলিগুলো, গাজার পুটলিগুলো এদের হাতে তুলে দেয় কারা? তারাই মূলত এই কিশোর গ্যাংকে ধ্বংস করে, যারা নিজেদের রাজনৈতিক স্বার্থে নিজেদের লাঠিয়াল হিসাবে ব্যবহার করার জন্য আমাদের কোমলমতি এই সকল শিশু কিশোরদেরকে অন্ধকারের পথের দিকে ঠেলে দেয়। দেখেন, যারা এই সমস্ত কাজ করে এদের অধিকাংশই এদের পোলাপান বাংলাদেশে পড়ে না, থাকেও। এদের পোলাপান থাকে লন্ডন, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপে। নিজেদের পরিবার পরিজনকে ওখানে পাঠায়, নিজে এখানে পলিটিক্স করে, রাজনীতি করে, আর এই সকল গরিবের সন্তানদেরকে নিজের রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে। জমি দখল করবে, গরিবের পোলাপানরে ডাকে, মাস্তানি করবে, চাঁদাবাজি করবে, সন্ত্রাসী করবে। এই সকল ছোট ছোট বাচ্চা যারা অবহেলায়, অনাদরে, গার্জিয়ান নাই, এরকমভাবে যে সকল ছেলেপেলেরা বেড়ে ওঠে, তাদেরকে এই সমাজপতিরা, সমাজের অসাধু নেতৃত্ব, তারা এই সমাজের কিশোরদেরকে ধ্বংস করে, নিজেদের স্বার্থ উদ্ধার করার জন্য এদের ভবিষ্যৎকে নষ্ট করে এদেরকে অন্ধকার পথের দিকে ঠেলে দেয়। তারপরে তো আছেই সন্ত্রাস, চাঁদাবাজি সহ নানা ধরনের অপকর্ম, মাদকের স্বর্গরাজ্য হয়ে গেছে আজকে মোহাম্মদপুরের এই অঞ্চল। আমি আত্মবিশ্বাসী, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই এলাকার দায়িত্বশীল বানান, তাহলে ইনশাআল্লাহ এই সকল সংকট, সন্ত্রাস, চাঁদাবাজি এবং এই সকল কিশোরদেরকে বিপদগামী করার যে অপতৎপরতা, এটার মোকাবেলায় ইনশাআল্লাহ আমি বলিষ্ঠ ভূমিকা পালন করতে পারবো বলে আমার আত্মবিশ্বাস আছে। ইতিমধ্যে আমি শুনেছি যে আন্ডারওয়ার্ল্ডের সন্ত্রাসীরা যখন জেনেছে যে আমি এলাকায় নির্বাচন করব, ইতিমধ্যে তাদের মধ্যে একটা আতঙ্ক ছড়ায় পড়ছে যে মামুনুল হক সাহেব যদি এলাকায় নির্বাচন করেন, এমপি হন, তো তুই এলাকায় আমরা আগের মতো আর সন্ত্রাসী করতে পারবো না।
এবং আসলেই আমি বিশ্বাস করি যে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন জাতীয় রাজনীতিতে আমাকে যে অবস্থান দান করেছেন, আমার এই এলাকায় সন্ত্রাসীরা সহজে সন্ত্রাস করে, চাঁদাবাজরা সহজে চাঁদাবাজি করতে পারবে না, কারণ আমরা এদের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তুলব। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তো ভূমিকা পালন করবেই। এরপরে এই এলাকার আরও উন্নয়নের জন্য আজকে এই যে বিস্তীর্ণ এক এলাকা, এটা একটা হাজার হাজার মানুষ তারা মানবেতর জীবন যাপন করে এই বস্তিগুলোতে। সাধারণ মানুষ তাদের এই প্রচণ্ড শীতে তাদের যে ন্যূনতম একটু শীত থেকে একটু উষ্ণতার প্রয়োজন, একটু আরামের প্রয়োজন, সেই বিষয়গুলোরও কিন্তু পর্যাপ্ত কোনো ব্যবস্থাপনা এখানে নাই। মোহাম্মদপুরের সাথে বরাবরই বড় বড় রাজনৈতিক দলগুলোর আচরণ খুবই অবমূল্যায়নকর। এত বড় একটা এলাকা মোহাম্মদপুর, এই এলাকায় নেতৃত্ব দেওয়ার মতো কি এই এলাকা থেকে এমপি হওয়ার মতো লোক এই এলাকায় নাই? তাহলে সবসময় একবার বরিশাল থেকে, একবার নোয়াখালী থেকে, একবার কুড়িগ্রাম থেকে, একবার অন্য এলাকা থেকে ভাড়া করে এই এলাকায় এমপি দেওয়ার দরকারটা কি? এটা আমি মনে করি এই এলাকার মানুষকে অবমূল্যায়ন করার, এই এলাকার মানুষের সাথে এটা এক ধরনের তাচ্ছিল্যপূর্ণ আচরণ। গুলশানে থাকবে, বনানীতে থাকবে, উত্তরায় থাকবে, বসুন্ধরায় থাকবে, আর মোহাম্মদপুরে এসে মাতব্বরি করবে কেন? মোহাম্মদপুরের লোকজন, স্থানীয় লোকজন মোহাম্মদপুরকে পরিচালনা করার মতো দক্ষতা যোগ্যতা নাই। মোহাম্মদপুরের মানুষের দীর্ঘ দিনের একটাই, মাঝখানে এক দুইবার স্থানীয় মানুষজনদেরকে স্থানীয় দায়িত্বশীল তারা পেয়েছে, আর অধিকাংশ সময় বাইরে থেকে মানুষ এসে মোহাম্মদপুরের নেতৃত্ব প্রদান করে। এটা আমি মনে করি মোহাম্মদপুরের মতো একটা বনেদি ঐতিহ্যবাহী এবং একটা বৃহৎ অঞ্চলের মানুষের প্রতি এটা এক ধরনের বৈষম্যমূলক আচরণ। তো প্রিয় এলাকাবাসী, আমি আপনাদের কাছে দোয়া চাই। আপনারা যদি মনে করেন যে এই যে আমি আমার ব্যক্তিগত জীবনের মোটামুটি আমার বিভিন্ন ঘট অতীতের আমার যে কর্মযজ্ঞ, আমার যে কর্মকাণ্ড, সেগুলো সব আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আমি আশা করি যে এই এলাকার উন্নয়নের জন্য আমি ইনশাল্লাহ ভূমিকা পালন করতে পারবো। আজকে এই যে গাবতলী থেকে নিয়ে সদরঘাট পর্যন্ত যে বেড়িবাঁধ তৈরি হয়েছে, সেই নব্বইয়ের দশকে এই রাস্তা হয়েছে। এখন এই রাস্তায় লক্ষ লক্ষ মানুষের প্রতিদিন যাতায়াত, অথচ এই রাস্তার যথাযথ উন্নয়নের ভূমিকা, এই উন্নয়নের তেমন কোনো উদ্যোগ নাই। এখানে এতদিনে একটা এক্সপ্রেস হয়ে হয়ে যাওয়ার কথা, ওভার একেবারে ফ্লাইওভার, বড় বড় ফ্লাইওভার হওয়ার কথা, ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে সুযোগ দান করেন, এই এই সড়কের বড় উন্নয়নের মাধ্যমে এই এলাকার যোগাযোগ ব্যবস্থার, এই এলাকার যানজট নিরসনের, সন্ধ্যা হওয়ার সাথে সাথে এই এলাকায় যে অসহনীয় অচল অবস্থা এবং যানজট নিরসন তৈরি হয়, এই সকল বিষয়ে ইনশাআল্লাহ আমি ভূমিকা পালন করতে পারবো বলে আমি আশা করি। এই এলাকায় ইনশাআল্লাহ এখানে দেখা যায় যে আজকে ওই যে বলিয়ারপুর থেকে মেট্রো রেলের আপনার ই সৃষ্টি হচ্ছে, মেট্রো রেলের স্টেশন। সেই মেট্রো রেল যদি মোহাম্মদপুর হয়ে যায়, তাহলে মোহাম্মদপুরের এই এলাকা ঢাকার যোগাযোগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হিসেবে বিবেচিত হবে। এই সকল জাতীয় প্রজেক্টকে মোহাম্মদপুরের দিকে টেনে আনার জন্য একজন জাতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ, যার প্রভাব আছে এরকম ব্যক্তি যদি এখানকার দায়িত্বশীল হয়, তাহলে তার পক্ষে এগুলা করা সম্ভব হবে। আমি মনে করি আমার দীর্ঘদিনের যে তৎপরতা, দীর্ঘদিনের কর্মকাণ্ডের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জাতীয় রাজনীতিতে যেই প্রভাব দান করেছেন, সেটাকে আমি এই এলাকার মানুষের কল্যাণে, এই এলাকার মানুষের উন্নয়নের জন্য আমি কাজে লাগাতে চাই। সর্বশেষ আমার কথা হলো, এই এলাকা থেকে আগে যারাই নির্বাচিত হয়েছে তারা সবাই গাড়িতে চড়ে জাতীয় সংসদে গিয়েছে। আমার আশা হলো এই যে মোহাম্মদপুর বসিলা থেকে একটা রিক্সা নিয়ে এবার ইনশাল্লাহ আমি জাতীয় সংসদে যাব। এই জন্য আমাদের প্রতীক গরিব মানুষের প্রতীক, মেহনতি মানুষের প্রতীক, রিক্সা মার্কার প্রতীক। আমাদের প্রতীক হলো রিক্সা মার্কার প্রতীক। তো আমি আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি। দীর্ঘ সময় আপনারা আমার আলোচনা শুনলেন। এবার আপনাদের দায়িত্ব, যদি আপনারা মনে করেন ঠিকই যে হ্যাঁ আমি এই কাজের উপযুক্ত, আমার দ্বারা ইসলামের ফায়দা হবে, আমার দ্বারা জনগণের ফায়দা হবে, আমার দ্বারা এলাকার উন্নয়ন হবে, আমার দ্বারা দেশের উপকার হবে, যদি আপনাদের মন বলে এই কথা, বিবেক বলে, তাহলে আপনারা আমাকে দোয়া করবেন, সহযোগিতা করবেন এবং আমাকে পরামর্শ দিবেন। তো যারা আমার সাথে আগে পরে সর্বসময় কাজ করে আমরা এই এলাকার মানুষের সেবা করতে চাই, আমি এলাকার যুবকদেরকে বিশেষ করে বলবো যে স্বেচ্ছাসেবক হয়ে আমরা স্বেচ্ছাসেবার মাধ্যমে এই এলাকার মানুষের জন্য আমরা সম্মিলিতভাবে ভূমিকা পালন করতে চাই। নির্বাচনী বিভিন্ন কার্যকলাপ সহ এখানে স্বেচ্ছা এবং পরবর্তীতে আল্লাহ যদি আমাদেরকে হ্যাঁ সুযোগ দান করেন, এরপরেও আমরা এই এলাকার মানুষের সেবা করার জন্য এই সকল স্বেচ্ছাসেবকদেরকে নিয়ে আমরা একটা টিম গড়ে তুলে সারা এলাকায় আমরা এই কাজগুলো করব।
সেই জন্য যারা এরকম আমাদের সাথে স্বেচ্ছাসেবক হিসেবে, ভলান্টিয়ার হিসেবে কাজ করতে চায়, এই যে আমাদের ভাইদের কাছে ফর্ম আছে, এই ফর্মে আমাদের সাথে যোগাযোগ করার তথ্য আছে। আপনারা যারা ভলান্টিয়ার বা স্বেচ্ছাসেবক হতে চান, আপনাদের একটা তথ্য আমাদের এখানে দিয়ে দিবেন, যেন আমাদের লোকেরা অফিস থেকে আপনাদের সাথে যোগাযোগ করে একটা স্বেচ্ছাসেবক টিম গড়ে তুলতে পারে। আবারও আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আমার জন্য দোয়া এবং পরামর্শ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।